আসসালামু আলাইকুম আমার সাংবাদিক ভাইয়েরা ও আজকে বোনেরাও আছে তো আমাদের নতুন কিছুই নেই তবে নতুন যা আছে সেগুলো আসলে এই প্রকাশে বলা যাবে না কারণ আমাদের একজন টিম লিডার আছে আপনারা জানেন চলচ্চিত্র শিল্প সমিতির সিনিয়র সহসভাপতি সুপার সুপারস্টার মুখপাত্র আমাদের এই সাব কমিটির তিনি হলেন ডিএয়েব ভাই তো উনি আসলে যে কাজের ক্ষেত্রে এতটা গুরুত্ব দেয় এবং মনোযোগ সহকারে কাজ করে ওনার সাথে আমরা এটা তদন্ত কমিটিতে থাইকা মানে সাব কমিটিতে থাইকা আমি খুব গর্ববোধ করি যে এই আসলেই এটা ভালো লোকের সাথে আজকেও তার অফিসে আমরা লাঞ্চ করলাম এবং এটা নিয়ে অনেক দূর এগিয়ে আসছি তো আশা রাখি আমরা আপনাদের সামনে আমাদের এই মুখপাত্র যিনি আছেন ডিএয়েফ ভাই উনি কালকে তো বৃহস্পতিবার শুক্রবার বা দিয়ে শনিবার রোববার আশা করি আপনাদের সামনে আমরা আসতেছি আমাদের সকল সদস্য এবং এই মুখপাত্র জনাব দিয়ে নিয়ে আপনারা ভালো কিছু পাবেন বলে আশাবাদী আর আপাতত আমরা যে তদন্ত রিপোর্ট যা পেয়েছি ওটা একটা লয়ারের কাছে দেওয়া হয়েছে যে ওটা কোনো ভুল ত্রুটি আছে কিনা বা কোনো ফাঁক আছে কিনা বা কোনো ঘাপলা আছে কিনা সম্পত্তির বিষয় আসলে ভাই এটা কিছুই বলার নাই আমি এক্সাম্পল দেই আমার একটা বন্ধু গত রোজার ঈদে ঢাকার থেকে নিজের প্রাইভেট নিজের ড্রাইভ করে যাইতেছিলেন তারা সামনে স্ত্রী পিছনের দুইটা বাচ্চা সে ভালো একজন ব্যবসায়ী ঢাকার শহরে বড়ো একটা ঠিকাদার তার কিন্তু অনেক সম্পদ ছিল কিন্তু একটি দুর্ঘটনা আমারই মাদারপুরের কাছাকাছি ভাঙার পরে একটি দুর্ঘটনায় চারজন জায়গায় নিহত কিন্তু তার এই সম্পদগুলো কিন্তু ভাতিজা ভাগনা অমক তমক কুকুর ছেলে অমকের ছেলে এরাই ভোগ করতেছে তাই সম্পদ আছে লোক নেই আবার লোক আছে সম্পদ নেই অনেক আছে এই নাপার সম্পদ কি আছে না আছে থাকলেই আমার কি আর না থাকলেই আমার কি আমাদের কি আমাদের কি কিছুই না সাড়ে তিন হাত ঠিকানা সবার তবে হ্যাঁ একটা কথা না বললেই নয় যা আছে অঞ্জন আপার বোন রঞ্জন আপার যা আছে তার ভাই আছে তার ভাইয়ের ঘরে সন্তান আছে আর আমি গতকালকে একটি ভিডিও দেখলাম সাজ্জাত মণি যিনি এখন নিষাদ মণি নামে সবার কাছে পরিচিত তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন ভাই আমরা তো আমি ছোটোখাটো একজন পরিচালক প্রযোজক তো ক্যামেরার কাজ তো কিছু হলেও বুঝি নাকি তো একটা জিনিস হাসিরই লাগছে যে উনি কান্না করতেছেন কান্না নাই কোনো রিয়াকশন নাই চোখে জল তো যার মা মারা গেছে গত দুই বছর তার মানে দুই হাজার পঁচিশ সালে তিন বছর তিনি তার মাকেই দেখতে যাননি তার মায়ের পাশে যাই কাঁদেননি আর তিনি পাতানো বোন কিংবা পাতানো মায়ের কাছে কি কাঁদবেন বলেন যেদিন মারা গেছে সেদিন উনি কইছিলেন তো ওটাও না আমি যদি না শিশুদের দেখতে গেছি সুচিত্রা ভাবি আন্না ভাবি কেয়া ভাবি সহ এবং আমার সাথে একটা বন্ধু সহ ফুটবলার সেদিনই সারাদিন উনি যায়নি বিকাল পাঁচটা বাজে দেয় শুনি উনি সারাদিনে যায়নি তো যার মা মা তো মাই যেহেতু ডেকেছেন জানি আপনারা জানেন তো তাকে সারা দিনেও দেখতে যায়নি কেয়া ভাবি ক্ষিপ্ত হইয়া আট থেকে দশ বার ফোন দেওয়ার পর তিনি গেছে ততক্ষণে আমাদের দেখা হয়ে গেছে ওইখানে এই ভিডিওটা আছে আপনারা পেয়েছেন আমার ভিডিও আপলোড করছিলাম যে অন্ধ আপাকি পাখি তোমার একা নি তুমি কে তখন উনি ঠান্ডা মাথায় শুইনে পরে বলছে আমি বললাম যে তুমি কেন বঙ্গবন্ধু মেডিকেল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিতেছো পরে বললো মামার টাকা নেই তখন আমি বললাম এই সম্পদ ওই সম্পদ তোমার নামে বাড়ি কিনছে এইগুলা পরে বলছে মামা সব আছে তাহলে কেন নিতেছো বললো যে নগদ টাকা নেই নগদ টাকা না থাকলে সে সেই মেডিকেলে নিল লোকটা সিসিউতে দেখলাম আমাদের তাকাইলো কথা বলতারে যাও যাও পরে কথা হবে আর একজন সিনিয়র আর্টিস্টকে বললো উকিল পাঠাইও তো সেই লোকটা ওইখান থেকে নেওয়া মাত্রই লাইফ সাপোর্ট লাইফ সাপোর্ট একটি রাত যে দ্বিতীয় রাতে তার মৃত্যু কেউ মেরে ফেলছে এটা বলবো না কারণ আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে এটাই বলবো তবে হ্যাঁ চিকিৎসার গাফুলাতি ছিল এটা মনির মধ্যে কারণ প্রথম দিকেই মণি তাকে আপনাদের সামনে কিন্তু আপনারা ওইভাবে করেন না এগুলো আমি কইরা আমি বিতর্কিত হই আমি আপনাদেরকে জোর গলায় এখনো বলি যে মনি তার জন্মের সন্তান মনি তার পাল্লোক সন্তান মনি তার কি কি যে বলেন দত্তক নেওয়া সন্তান আমি একমাত্র জাতির কাছে তৈলা ধরছি যে তুমি তার কোনো সন্তানই না একটা পর্যায়ে কিন্তু সে বলতে বাধ্য হয়েছে আমাকে দত্তক আনছে বলছে না আপনারা বলেন বলছে কিন্তু তো যাই হোক এটা আমি ক্লিয়ার করে দিয়েছি এখনো কিন্তু মন মণি ওই অঞ্জন সম্পদের কথা জিজ্ঞাসা করতেছেন এইটা কম বেশি তো আসেই এত বড় একটা ফেমাস নায়িকা জীবন্ত কিংবদন্তি ছিলেন তার কিছুই নাই তো আসে হয়তো কিছু বিক্রি করছে কিছু আছে এখন এইগুলা আমাদের তার মেয়ে জামাই বিউটি পার জামাই উনি একজন অত্যন্ত ভদ্র মানুষ এবং ভালো মনের মানুষ উনি আমাদেরকে অনেক তথ্য দিয়ে হেল্প করছেন এবং লিখিত আকারে দিয়েছেন ইঞ্জিনিয়ার রিপন ভাই সেখানে আমরা বেশ কিছু সম্পদের হিসাব পেয়েছি আবার তার মধ্যে বিক্রিও পেয়েছি তার মধ্যে আমরা আবার কিছু কি বলবো এটা গোপনভাবে জরিপ করে কিছু নতুন করেও পেয়েছি তো যাই হোক কি পেয়েছি না পেয়েছি এটা আমার মুখ নাই বলি যেহেতু আমাদের তাইব ভাই আছে উনিই বলবেন তবে আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন আর মনির একটা ভিডিও দেখলাম সেখানে নায়িকা আন্না এবং আমাকে দোষারোপ করছে যে আমরা ওকে দোষ দিচ্ছি হ্যাঁ দোষ তো এখনো আমি দেই কেন তুমি এগারো দিন পর্যন্ত যে বেচারি বিষ্ণায় পায়খানা প্রস্রাব করে তুমি নেওনি আর বললেই বলো আম্মু না করছে আর আম্মু একটা অজ্ঞান বিষ্ণায় পায়খানা প্রসব করে তার অবস্থান কি হইতে পারে তাকে তুমি হাসপাতাল দেও সে না করছে পঁচিশ তারিখে কাঞ্চন ভাইকে যে ওই অঞ্জনা আপার ফেসবুক থেকে তাকে শুভেচ্ছা জানাইলো জন্মদিনের তিনি কি ওইটা তো মনির দেওয়া পোস্ট তা মণি কি পারতো না ছাব্বিশ তারিখে যে আমার আম্মু আপনাদের প্রিয় অঞ্জনা তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বা তিনি অসুস্থ দোয়া করবেন এই কথাটা কি লিখতে পারতো না এটুকু লিখলে তো আর আমাদের অভিমানটা থাকতো না তিনি যদি অসুস্থ হওয়া মাত্র হাসপাতালে নিত তাই তো আর অভিমান বা অভিযোগটা থাকতো না এইখানেই তো আমাদের সন্তোষ যে কেন তুমি হাসপাতাল তাকে নিলা না কেন তুমি লেন্দি করলা কেন তাকে বিছনায় রাখলা কেন বিছনায় এতদিন ভোগলো কেন সেই উকিল আপা সালমা আপা জেনিয়াপা তারা বাধ্য করাইল তোমাকে হাসপাতাল নিতে কেন তুমি জাতিকে জানাও নি অঞ্জন সারা বাংলার সারা বাংলার না সারা বিশ্বের বাঙালির তো ওনার অজস্র ভক্ত আছে এটি আমাদের কষ্ট খুব যে উনি আসলে কেন জানাননি আবার দেখলাম কালকে একটি ভিডিও বার্তা যেই যেই চ্যানেল বিজনেস বাংলাদেশ একটা চ্যানেল ইউটিউব চ্যানেল ওইখানে উনি মা একান্না করে আম্মু এটা করছো ওইটা করছে এইগুলো বললো ওই চ্যানেল থেকেই কালকে একটা ভিডিও আপলোড হয়েছে অঞ্জন আপা দেখেন আপনারা ভিডিওটা দেখবেন ভিডিওটা আমার কাছে আছে আপনারা চাইলে দেখাইতে পারি এই যে ভিডিও পাশের ড্রাইভার ভালো মতো দেখেন পাশের ড্রাইভার বসা হাফ প্যান্ট পরা যেখানে একটা সন্তান বা নাতি থাকতে পারে এরকম তাও সন্তান যদি অপ্রাপ্ত বয়স্ক হয় দশ বারো বছরের এরকম হাফ প্যান্ট পরে মায়ের পাশে বসতে পারে সেখানে একটা পর পুরুষ এই ড্রাইভার মানে অন্ধন আপার কাছে একটা পর পুরুষ উনি বসে আছে দেখতে পাচ্ছেন আপনারা আচ্ছা ড্রাইভারটা বসে আছে অন্ধন আপা এইখানে কম্বল গায়ে অসুস্থ কিন্তু কণ্ঠে সে পুরা সুস্থ আপনারা শুনবেন দয়া করে বিজনেস বাংলাদেশ এই চ্যানেল থেকে স্পষ্ট এইভাবে লেখা আমি অঞ্জনা আমি চিত্রনায়িকা অঞ্জনা বলছি আমি অসুস্থ আমার যা সম্পদ আছে সেই সম্পদের তিন ভাগের দুই ভাগ পাবে আমার ছেলে নিষাদমনি আর এক ভাগ পাবে আমার দত্তক না মেয়ে বিউটি স্পষ্ট বলে গেছেন এবং আমি ড্রাইভারকে সাক্ষী রাখলাম এটা কি স্বেচ্ছায় বলছে না বলাইছে এটা নিয়েও আমাদের সন্দেহ যাই হোক এত খোলামেলা নাই বলি তবে এই সব ভিডিও এখন তুমি ছেড়ে কিলাপ আমরা তো জানি যে অঞ্জন আপা তোমাকে ছেলের মতো জানছে ভাইয়ের মতো জানছে তার সম্পদ তোমাকে দিয়ে দিচ্ছে শেষ দিতেই পারে একটা নিঃসন্তান মা তার ভালো লাগার একটা ছেলেকে ভাইকে বা শিল্পী সমিতি যারা আছেন জাকির ভাই যা সেবা যত্ন করতো আসলে চা দিত তারও যে দিয়ে দিত যে জাকির তোমাকে আমি স্মৃতি হিসাবে দিয়ে দিলাম আমাদের তো কোনো আপত্তি নাই বা এই জায়গায় সবচেয়ে বেশি গরিবানা অবস্থায় দেখা যায় প্রোডাকশন ম্যানেজার দুলাল তারাও দেখ দিলে আমাদের আপত্তি নেই বরং দুলাল আল্লাহর কাছে হাত মোনাজত করতো যে আল্লাহ তুমি আমাদের অঞ্জনা ম্যাডামকে ভালো রাখো তাকে জান্নাত নসিব করো তো এই যে যে ভিডিও বার্তা এটা কিন্তু ভিডিওটা দুই বছর আগের কারণ আমি তো তার পরিবারের মধ্যে ছিলাম পরিবার বলতো ইয়া মনি সহই তো তার পরিবার আর ড্রাইভার এটাকে আমি কখনো পাইনি আপনি গাড়ি নিয়ে আসতে গেছে এটা দেখি বাসায় আমি ওকে পাইনি তো এর আগে অন্য ড্রাইভার ছিল তখন গাড়ি ছিল একটা হান্ড্রেড টয়টা হান্ড্রেড এরপরে আমার সামনে যে গাড়িটা কিনছে সেই গাড়িটা স্কাই কার নামে একটা কোম্পানি থেকে কিনছে ওইখানে সে চেকের মাধ্যমে বিলও দিছে সেই গাড়িটাও উদাও তো যাই হোক এখন সে গাড়িবিহীন একটা ড্রাইভার পাঁচ বছর কেমনে থাকে ভাই একটা বাসায় এটা ড্রাইভারের বেতন আমি তো শ্রমিকের নেতা বা শ্রমিকের প্রতিনিধি বা আমিও একজন শ্রমিক ধরেন ড্রাইভার আমার গাড়ি ড্রাইভার কিন্তু আমি তো একটা ড্রাইভার আমি রাখতে গেলে 18 থেকে বিশ হাজার টাকা লাগে সেখানে পাঁচ বছর একটা ড্রাইভার যে এই বাসায় রইল তাহলে তার পরিবারটাকে কে দেখাশোনা করলো এটা যুক্তিগত কিনা নাম্বার এক এবার আসেন যে সে এই যে দেখেন আমাকে ওই একটা সাংবাদিক প্রশ্ন করতে ছিল মনিকে আমি চোক মেরেছিলাম তখন কিন্তু আমি জানি তাকে কথা বলতে দিনই চোখ মারার কারণ হল ওইটা যে আপনি থামেন আমি প্রশ্ন করি তো এটাও কমেন্টসে দেখছি যে বিপ্লব ভাই চোখ মারলেন কেন এই যে এখন একটা ফোন আসলো কাইটা দিতে গেছি আমি কথায় আই আউলে গেলাম কইছিলাম কোথায় মনে করতে হবে তা যাই হোক একটা ড্রাইভার তার পাঁচ বছর সে গাড়ি চালায় না অথচ একটা অন্ধ আপানা আমার বাসায় থাকে এটা কিভাবে সম্ভব ভাই তার পরিবার চলে তার যদি একটা স্ত্রী একটা বউ থাকে তাও তো তার একটা খরচ আছে চাউল ডাইল যদি বাড়িতেও থাকে তাও তো তার মাছটা কিনা খাইতে হয় তো আমার মাথায় যায় না তারপরে আপনার ইয়া যে ভিডিওটা কালকে সারলো এটা দুই বছর আগে কেমনে আপনি আমি বলি অঞ্জনাপার নিকেতনের বাসা যে বাসা আমি নিয়মিত যাইতাম আমার স্ত্রী সন্তান সহ ওই বাসায় তার এক দুই তিনটা রুম একটা সাজাত মনি দরজায় লেখা আর একটা ড্রয়িং রুম ওনার যাবতীয় অ্যাওয়ার্ড এবং একটা সোফা লেদারের সোফা আর সেইখানে ওনার ওই সিনেমা তালিকাগুলো যে যেমন আপনার অশিক্ষিত ডিরেক্টর অমোক নায়িকা অঞ্জনা ও রাজ্জাক এরকম লেখা ছিল এইভাবে একটা তালিকা আছে আর কিছু ছবি বাধাই করা তার মধ্যে মনিও আছে কোন ছবিতে আমি আছি কোনো ছবিতে নায়িকা নতুন ভাবি আছে তার যা ভালো লাগার ছবিগুলো সাবেক কিছু মন্ত্রী মন্ত্রীদের ছবিও দেখেছি তো যাই হোক ওই জায়গাতে ওই একটা রুম আর একটা রুম অঞ্জনা কর্নারে আরেকটা রুম নাক বরাবর সোজা ওইটা হলো লিফ্টের এক মানে দোতালায় আর একটা বড় ডাইনিং তো ওই রুমটার মধ্যে খাটটা ছিল হলো আপনার উত্তর দক্ষিণ এবং খাটের বাম পাশে ছিল বড় একটা ড্রেসিং টেবিল লাইট সাজানো যেটা আমরা মেকআপ রুমে ব্যবহার করি আর কর্নার পার ধারে ছিল আপনার ওই যে অ্যানালগ একটা এসি যেগুলো ওই যে আপনার আগের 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 জেনারেটর কোম্পানির একটা এসি আর তার ডাইন পাশে ছিল আলমিরা কিন্তু এই ভিডিওতে আমি ওই দেখলাম যে খাটটা হলো আপনার পূর্ব পশ্চিম পাপ পূর্ব মাথা পশ্চিম তার মানে তার যে ঈশের বাড়িটা আপনার উত্তরা দক্ষিণ খানের যে বাড়িটা এইখানেই একদিন উনি লাইভ করেছিল এই বেডরুম প্লাস আপনার ছাদ বাগান তাতে আমি স্পষ্ট যে এটা ওই জায়গার এবং ড্রাইভার যিনি আজকে মনি যিনি ড্রাইভার রানা বিভিন্ন নামের এই ড্রাইভারের চেহারা বর্তমান দেখবেন আর এই ভিডিও দেখবেন তাতেই মনে হবে যে এটা দুই বছর আগের আমাদের পেপারসগুলো লয়ারের কাছে আশা রাখি আপনারা রবিবার সোমবারের মধ্যে সব কিছু জানতে পারবেন তবে হবে না এমনও না আবার হবে একশো পার্সেন্ট এমনও না নিশাতমণি অনুতপ্ত হচ্ছে না হয়তো বা যে অন্ধ নামে যদি কোনো সম্পদ থেকে থাকে সেটা সে লেখায় নিছে বা তারা লেখে দিছে অতএব তার ড্যাম কেয়ার আর সে তো তাকে মারে নাই যার জন্য সে অনুতপ্ত হওয়ার কোনো সুযোগ নাই অবহেলা করছে এখন আমার মাও তো অসুস্থ এই যে আমি যাচ্ছি করে যাইতে পারতেছি না কিন্তু আমার কালবাজে পরশু যাইতেই হবে কারণ আমার আমার মা তো আমাকে পেটে রাখছে আর মনির মাতার মণিকে পেটে নাই যার জন্য তার কাফুল থাকতেই পারে আমার বাবা আমি বছরে দুইবার যাইতাম মাদারীপুরে একটা কোরবানি দে একটা রোজারি দে কিন্তু দেখেন কি ভাগ্য আমার বাবার সাথে আমার ভিডিও কলে দেখা তার বছরে দুইবার দেখা তার উনি ঢাকা আসলে দেখা হতো অথচ আমার বাবা চার দিন আমার বুকের মধ্যে ছিলেন এবং আমার বুকেই সে হার্ট অ্যাটাক করে মারা গেছেন সুচিকিৎসা পাওয়ার পরেও যে চিকিৎসায় হার্নি অপারেশন অপারেশন সাকসেস আমি তাকে রিলিজ করে বাসায় নিতেছি আমি গাড়ি আসতে চালাইতেছি আমার বাবা বাম পাশে আমার বুকের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা গেল তো এটা আসলে ভাগ্য যে কোথায় ছিলেন মাদারপুরা কোথায় এসে মারা গেলেন তো আমার মা হয়তো বিষ ন পনেরো বছর দুই বছর দুই বছর আমরা দেখতেছি আর তেরো বছরই আমার বাবা মা দেখছে তো এটা তো আমার বাবা জন্ম দিছে মার পেটে ছিলাম এই টান মনে তো এই টান নাই যার জন্য গাফলতি থাকতেই পারে তেরোতে তার সাথে পরিচয় হয়েছে এরকম পরিচয় তো অনেকের সাথে আমার ইন্ডাস্ট্রিতে হয়েছে তো অনেকে মারা গেলে তো আমি শুধু ইন্ডা নীলা লেখি বা একটা ফেসবুকে পোস্ট করে তার জান্নাত নসিব করি কিন্তু আমি তো তার বাড়ি ঘরে যাই উঠি না মিলাদে অংশগ্রহণ করি না এতটা সম্পর্ক হয়তো অনেকের সাথে নাই আবার এমনও আছে যে সে অনেক ছোট মাপের একটা কাজ করে বাট অনেক ভালো সম্পর্ক যেমন আমার ম্যানেজার দুলাল তার কিছু হইলে আমি চলে যাবো কারণ তার সাথে আমার অনেক সে আমার আমার অনেক অনেক কাজ পরিচালক মামা তার ছবি করছে এটা হলো আটটা আট টান এখন মনি যায় না মনির বিরুদ্ধে আমরা অভিযোগ করতেছি অভিমান করতেছি ক্ষোভমূলক কথা বলতেছি মনির কিছু আসে যায় না কারণ মণি এগুলো ড্যাম কেয়ার মণি নায়িকা আন্নার যখন লিখলো যে আমি কাউকে ছাড় দিব না আমি এটা দেখে নিব তখন ওইখানে কমেন্টস করছে তুমি আমার মা তুমি আমার উপর এইভাবে ক্ষিপ্ত হইতে পারো না তুমি আমাকে যা খুশি তাই বললো আমি হয়তো ইন্টারভিউতে একটা কথা ভুলভাল বলতে পারি আমাকে ক্ষমা করে দিও তখন ওইটার নিচে আবার আমি কমেন্টস করছিলাম যে বলার সময় হুশ থাকে না সত্যটা তুমি বের করে ছাড়বে ইনশাল্লাহ দেখবে সামনে দেখলাম যে ওই ওই কমেন্টসও আমার কমেন্টস নাই ডিলেট করেছে কিন্তু স্ক্রিনশট আমাদের কাছে আছে তো সে তো জায়গা মতো ঠিকই বোঝে কাকে ধরতে কাকে কি বলতে হয় সবার সাথে যোগাযোগ করতেছে তো রিপন ভাইকে ফোন দিছিল ইঞ্জিনিয়ার রিপন ভাইকে ইঞ্জিনিয়ার রিপন ভাই তো যেটা আমাদের প্রতিদ্বন্দ্ব দিছে এবং রিপন ভাই সততা এবং নেয় আমাদের সাথে থাকা আমাদেরকে এইভাবে বলছে যে বিপ্লব ভাই আপনারা প্রজন্মদের মামলা করেন যদি তার গাফলতি থাকে দোষ থাকে সুষ্ঠ তদন্তের মাধ্যমে এটা বের করেন আর যদি নির্দোষী হয় ছেড়ে দেন আমরা তো এটি আমার তো মনির শত্রু না আমিও মনির শত্রু না কিন্তু অঞ্জনা কেন বিষ্ণায় এতদিন ভোগলো কেন তাকে ইউনাইটেড হাসপাতাল থেকে শিশুর থেকে আইনেই তাকে লাইফ সাপোর্টে দেওয়া হইলো এখানেই আমার কষ্ট এইখানেই ক্ষোভ এর বাদে তার সম্পদ মনি সব নরসিং উঠাই নেওয়া যাক ওই জায়গায় একটা বাড়িও তার নামে কেনা এটাও জানা গেছে উত্তরখানে ওইটারে জাগাইয়া কইদা নিয়ে যাক নর্সিং আমাদের কোনো আপত্তি নাই না আমার কাছে কয়েকটা চেক আসছে পঁচানব্বই লাখের চেক আসছে এক কোটি টাকার চেক আসছে আহ ছাব্বিশ লক্ষ টাকা একটা রেজিস্ট্রি বিল রেজিস্ট্রি জমি রেজিস্ট্রি করবে সেটার চেক আসছে তো এগুলো আসলে কতটুকু শর্ত মিথ্যা ব্যাপার আছে এইটা ডাক্তার ছাড়া আমার বাবা তো মারা গেছে আমার মা হাসপাতালে ভর্তি উনিও বলতে পারবেন না কারণ পয়জন নাকি মারা গেছে এটা ডাক্তার ছাড়া কেউ বলতে পারবে না এটা যার চিকিৎসায় গাফুলাতি হয়েছে তারকে ওই টেক কেয়ার করা হয়নি এটা স্পষ্ট আর পয়জন ময়জনে এগুলো আমরা বিশ্বাসী না সবশেষ আপনারা ভালো কিছু পাবেন যদি দোষী হয় তাহলে সেটাও দেখতে পারবেন নির্দোষী হইলে সেটাও পাবেন আর সম্পদ সে তার একটা ভাই নিয়ে আমাদের কোনো সে নাই কারণ সম্পদ নিয়ে কথা উঠতে গেলে মনে হবে আমি এত ঘাঁটি কেন আমার লোভ না আমার কোনো লোভ নাই ভাই আমার দুইটা মেয়ে একটা বউ আমার আল্লাহ আমার যথেষ্ট সম্মানের সহিত রাখছে আমার বাবের যা আছে ওই দিয়ে আমি চলতে পারবো থ্যাংক